আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মালয়েশিয়ার ঐতিহ্যবাহী জায়গা যেটাকে বলা হয় যে পুত্রাজায়া মসজিদ। আজকে পুত্রাজায়া মসজিদে আছি, আর এটা পার্লামেন্ট। এই যে দেখেন পুত্রাজায়া, আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এই যে সোজা, এটাই কিন্তু পুত্রাজায়া মসজিদ। এই মসজিদে ইমামতি করেছেন বাংলাদেশের সুনামধন্য জনপ্রিয়তার শীর্ষে যিনি আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি। এছাড়াও এ মসজিদে কিন্তু ইমামতি করেন শুক্রবার দিন করে ভারতের জনপ্রিয় ইসলামিক স্কলার, যাকে সবাই চেনেন, জনপ্রিয় ব্যক্তিত্ব যার সুনামধন্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডক্টর জাকির নায়েক এই মসজিদে ইমামতি করেন। আমার পিছনে যে মসজিদটা দেখতেছেন পুত্রাজায়া মসজিদ। এই যে দেখেন কত সুন্দর এই দৃশ্যটা। একটা ওয়াজে কিন্তু আপনারা শুনেছিলেন যে ডক্টর মিজানুর রহমান আজহারি এই পুত্রজায়া মসজিদ নিয়ে কিন্তু একটা ওয়াজ করছিল, যেখানে তিনি বলছিল যে মসজিদের সামনে মন মুগ্ধকর দৃশ্য, ফুলের বাগান, এগুলো দেখলেই যেন মানে মসজিদে প্রবেশ করার আগে মনটা জুড়ে যাবে। আমি তো এক সাইডে রয়েছি, দেখেন এগুলো বাস, কার গাড়ি, এগুলো পার্কিং করার একটা জায়গা। আর আমার পেছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন ওই পাশে রয়েছে ব্রিজ, রিভার এবং নদী, এবং এছাড়াও রয়েছে দেখেন চতুর্পাশ দিয়ে বাগান, আসলে ফুলের বাগান, যেটা এখানে দূরে আছি তো বুঝতে পারতেছেন না। আসলে খুবই মন মুগ্ধকর একটা দৃশ্য এই জায়গাটা, খুবই ভালো লাগলো, খুবই সুন্দর পরিবেশ। আর এত সুন্দর মন মুগ্ধকর জায়গা আছে, আসলে শান্তি লাগলো আর কি। এটা মালয়েশিয়া পুত্রজায়া, দেখেন কত সুন্দর এই জায়গাতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, চীনা সব ধর্মের লোকজন কিন্তু এখানে মানে ট্যুরিস্ট করার জন্য আসে। তো আমরা কয়েকজন মিলে বন্ধু বান্ধব পাচ্ছিলাম, তো অনেকেই অনেক পর্যটন দেখতে পাচ্ছেন, অনেক পর্যটক কিন্তু আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।